নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S HALDER sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত কষে দেখি আঠারো বৃত্তের ক্ষেত্রফল এক থেকে দশ পর্যন্ত। এই ভিডিওতে আমি দেখাবো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নির্ধারিত সিলেবাসের আলোকে গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে তোমাদের সিলেবাস দেখাবো। তোমাদের নবম অধ্যায় ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, দশম অধ্যায় লাভ ও ক্ষতি, তারপরে এগারো অধ্যায় রাশিবিজ্ঞান, বারো অধ্যায় ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, তেরো অধ্যায় সম্পাদ্য, চোদ্দ অধ্যায় সম্পাদ্য, চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, পনেরো অধ্যায় ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, এবং ষোলো অধ্যায় বৃত্তের পরিধি, সতেরো অধ্যায় সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য এবং সর্বশেষ আঠারো অধ্যায় বৃত্তের ক্ষেত্রফল। আমি তোমাদের নবম অধ্যায়, দশম অধ্যায়, এগারো অধ্যায়, বারো অধ্যায়, তেরো অধ্যায়, চোদ্দ অধ্যায়, পনেরো অধ্যায়, ষোলো অধ্যায় পর্যন্ত প্রতিটা অধ্যায়ের প্রশ্ন এবং সম্পূর্ণ সমাধান আমার ভিডিওতে দিয়েছি। তোমরা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওগুলি দেখে আসতে পারো। আজকে আমি আঠারো অধ্যায়ের যে প্রশ্ন নিয়ে আলোচনা করব তার আগে এই আঠারো অধ্যায় যত রকমের সূত্র আছে সেটা যদি বলি, বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের ব্যাস হবে টু আর, আর বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের অর্ধ পরিসীমা হবে পাই আর। তিন নম্বর সূত্র, বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের পরিসীমা বা পরিধি টু পাই আর, এবং চার নম্বর সূত্র, বৃত্তের ব্যাসার্ধ আর হলে হ্যাঁ বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। পাঁচ নম্বরের সূত্র, পাই এর মান নির্দিষ্ট বাইশ বাই সাত। এই হচ্ছে তোমাদের যত রকমের সূত্র সেই সূত্র। এখানে আমরা দেখি টোটালি প্রশ্ন আছে সাতাইশ দাগ নম্বর পর্যন্ত। হ্যাঁ, এই আঠারো অধ্যায় টোটাল সাতাইশ দাগ নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। আমি আজকের ভিডিওতে এক থেকে দশ পর্যন্ত যে প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের সমাধান দেখাবো। তাই সরাসরি চলে যাচ্ছে সমাধানে। প্রথম প্রশ্ন, আমিনা বিবি আজ দুই দশমিক এক মিটার লম্বা একটি দড়ি দিয়ে তার গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসাব করে দেখি গরুটি সব থেকে বেশি কতটা জমির ঘাস খেতে পারবে। অর্থাৎ তোমার চিন্তা করো, যদি তুমি এখানে বলো যে গরুটা বেঁধেছে, এখানে একটা গরুর এই রশি, সে তাহলে কি করবে, এখান থেকে ঘুরে এখান থেকে ঘুরে ঘুরে সে একেবারে গোল বৃত্তাকার স্পেস হ্যাঁ অতিক্রম করে ঘাস খাবে। তাহলে আমি প্রথমে যদি বলি হ্যাঁ ফাঁকা মাঠের ব্যাসার্ধ আর সমান দুই দশমিক এক মিটার, কারণ দড়ির দড়ির রশির দৈর্ঘ্য যেটা সেটাই ব্যাসার্ধ। তারপর ফাঁকা মাঠের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার আমি ইতিমধ্যে দেখিয়েছি। তাহলে পাই আর এখানে আর মানে দুই দশমিক এক আর স্কোয়ার থাকায় দুই দশমিক এক দুইবার গুণ হয়েছে, আর এটা হবে কি বাই পাইয়ের মান বাইশ বাই সাত গুণ দুই দশমিক এক গুণ দুই দশমিক এক, অর্থাৎ এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তেরো দশমিক আট ছয় বর্গমিটার। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ গরুটি সব থেকে তেরো দশমিক আট ছয় বর্গমিটার জমির ঘাস খেতে পারবে। এরপর আমরা চলে যাচ্ছি দুই নম্বরের প্রশ্ন। সুহানা একটি বৃত্তা বৃত্ত আঁকবে যার পরিধি হবে পঁয়ত্রিশ দশমিক দুই সেন্টিমিটার। হিসাব করে দেখি সুহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে এবং বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। তাই ধরি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেন্টিমিটার, তাহলে পরিধি বা পরিসীমা হচ্ছে টু পাই আর, তাই টু পাই আর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক দুই।
বা আর সমান হবে কি পঁয়ত্রিশ দশমিক দুই ডিভাইডেড টু পাই ডান পাশে চলে আসলো। তাই পঁয়ত্রিশ দশমিক দুই, হ্যাঁ এটাকে যদি আমি টু পাই এটাকে মান বসাই তাহলে কি আসবে টু ইন্টু পাইয়ের মান বাইশ বাই সাত, তাহলে বাইশ বাই বাইশ যাবে নিচে আর বাইশ বাই সাত বলতে সেটা উপরে চলে আসবে, অর্থাৎ পঁয়ত্রিশ দশমিক দুই ইন্টু সাত ডিভাইডেড বাইশ হুম বাই দুই, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে পাঁচ দশমিক ছয় আছে আর এর মান। তাহলে বৃত্তের ক্ষেত্রের ব্যাসার্ধ হবে পাঁচ দশমিক ছয়, ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ারের সূত্র, পাই মানে বাইশ বাই সাত, হ্যাঁ গুণ পাঁচ দশমিক ছয় পাঁচ দশমিক ছয়, ক্যালকুলেশন করলে উত্তর আসবে আটানব্বই দশমিক পাঁচ ছয় বর্গ মিটার। এরপর আমরা চলে যাচ্ছি তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরে রেখার দিদিমা একটি গোলাকার টেবিলের ঢাকনা তৈরি করেছেন যার ক্ষেত্রফল পঞ্চান্ন হাজার চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। তিনি এই টেবিলের ঢাকনার চারিদিকে রঙিন ফিতা লাগাতে চান। হিসাব করে দেখি দিদিমাকে কত দৈর্ঘ্যের রঙিন ফিতা কিনতে হবে। ধরি গোলাকার টেবিলের ব্যাসার্ধ আট সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার সমান পঞ্চান্নশো চুয়াল্লিশ, তাই না? তাই এখানে পাইটাকে ভাগ করে নিচে চলে যাবে, অর্থাৎ বাইশ বাই সাত হবে, সাতটা উপরে যাবে বাইশটা নিচে আসবে, কাটাকাটি করলে হুম এখানে আর স্কোয়ার মান সতেরোশো চৌষট্টি, আর হবে বিয়াল্লিশ। অতএব গোলাকার টেবিলের পরিধি হবে two pi r, two pi r মানে দুই গুণ বাইশ বাই সাত গুণ বিয়াল্লিশ, ক্যালকুলেশন করলে দুশো চৌষট্টি সেন্টিমিটার। দিদিমাকে দুশো চৌষট্টি সেন্টিমিটার দৈর্ঘ্যের রঙিন ফিতা কিনতে হবে। এরপর আমরা চলে যাচ্ছি চার নম্বরের প্রশ্ন। চার নম্বর, আমাদের পাড়ার বৃত্তাকার খেলার মাঠটি বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটারে একুশ টাকা হিসাবে নয়শো চব্বিশ টাকা খরচ হয়েছে। মাঠটি হ্যাঁ ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য কত বর্গ মিটার ত্রিপল কিনতে হবে হিসাব করি। একুশ টাকা খরচ হয় এক মিটারে, সুতরাং নয়শো চব্বিশ মিটার খরচ হবে, হ্যাঁ নয়শো চব্বিশ ডিভাইডেড একুশ অর্থাৎ চুয়াল্লিশ মিটারে। অতএব মাটির পরিধি হবে চুয়াল্লিশ মিটার। ধরি মাটির ব্যাসার্ধ আর মিটার, তাহলে টু পাই আর সমান চুয়াল্লিশ, তাহলে আর সমান হবে চল্লিশ, এই পাই টু পাইটা এপাশে চলে আসবে, তাই বাইশ বাই দুই, বাইশ গুণ দুই নিচে আসবে আর চুয়াল্লিশ গুণ সাত উপরে থাকবে, একটু আগে তোমাদের সেটা দেখিয়েছি। আর হবে সেভেন, তাই বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, তাহলে আর এর মান হচ্ছে পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত আর আর স্কোয়ার মানে সেভেন ইন্টু সেভেন, অর্থাৎ একটা সেভেন কাটা গেলে একশো চুয়ান্ন বর্গমিটার মাটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য একশো চুয়ান্ন বর্গমিটার ত্রিপল কিনতে হবে। এরপর আমরা চলে যাচ্ছি পাঁচ নম্বরের প্রশ্নে। ফারুক একটি বৃত্ত আঁকবে যার ক্ষেত্রে ক্ষেত্রফল হবে ছয়শো ষোলো বর্গ সেন্টিমিটার। হিসাব করে দেখি ফারুক যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে এবং বৃত্তটির পরিধি কত পাবে। তাহলে ধরি বৃত্তের ব্যাসার্ধ আর সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান ছয়শো ষোলো বা আর স্কোয়ার পাইটা এখানে ভাগ হয়ে নিচে যাবে ছয়শো ষোলো গুণ সাত ডিভাইডেড বাইশ, তাহলে এখান থেকে আর স্কোয়ারের মান হয় একশো ছিয়ানব্বই, আর হবে চোদ্দো, বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, তাহলে পাইয়ের মান বাইশ বাই সাত ইন্টু চোদ্দো, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে পরিধি আসবে এইটটি এইট সেন্টিমিটার। ফারুক যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধ চোদ্দো সেন্টিমিটার এবং পরিধি হচ্ছে এইটটি এইট সেন্টিমিটার। এরপরে আমরা চলে যাব ছয় নম্বরের প্রশ্নে। পলাশ ও পিয়ালি দুটি বৃত্ত এঁকেছে যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত ফোর is to five. হিসাব করে দেখি দুজনার আঁকা বৃত্তাকার ক্ষেত্র দুটির ক্ষেত্রের ফলে অনুপাত, তাহলে ক্ষেত্রফলে অনুপাত হবে পাই আর স্কোয়ার, এটা ক্ষেত্রফল pi into four into four, আর এখানে এটাও পাই আর স্কোয়ার, আর বলতে ফাইভ ইন্টু ফাইভ, তাহলে এটা পাই পাই চলে গেলে ষোলো, মানে চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ ষোলো অনুপাত পঁচিশ। এরপর আমরা ছয় নম্বরের প্রশ্নে যাব। সুমিত ও রেবা একই দৈর্ঘ্যের দুটি তামার তার এনেছে। সুমিত ওই তারটি বেঁকে আয়তকার চিত্র তৈরি করলো, ঠিক আছে, যার দৈর্ঘ্য আট আটচল্লিশ সেন্টিমিটার এবং প্রস্থ চল্লিশ সেন্টিমিটার। কিন্তু রেবা একই দৈর্ঘ্যের তামার তারটি হ্যাঁ বেঁকিয়ে হ্যাঁ বৃত্ত তৈরি করলো। হিসাব করে দেখি সুমিতের তৈরি আয়তকার চিত্র এবং রেবার তৈরি বৃত্তার চিত্রের মধ্যে কোনটি বেশি জায়গা জুড়ে থাকবে। সুমিতের আয়তকার তারের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, বৃত্তা আয়তকার ক্ষেত্রের যে পরিসীমা, তাহলে এটা একশো ছিয়াত্তর সেন্টিমিটার পরিসীমা। রেবার বৃত্তাকার তারের পরিধি একশো ছিয়াত্তর সেন্টিমিটার। ধরি বৃত্তাকার তারের ব্যাসার্ধ আর, তাহলে টু পাই আর সমান একশো ছিয়াত্তর বা আর সমান হবে একশো ছিয়াত্তর গুণ সাত বাইশ গুণ দুই, অর্থাৎ এখানে আঠাশ সেন্টিমিটার। সুমিতের আয়তকার তারের ক্ষেত্রফল আটচল্লিশ গুণ চল্লিশ, অর্থাৎ উনিশশো কুড়ি বর্গ মিটার। হ্যাঁ, রেবার বৃত্তাকার তারের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বাইশ বাই সাত গুণ আঠাশ গুণ আঠাশ, অর্থাৎ কত হবে চব্বিশশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার। এবার তৈরি বৃত্তাকার তারটি বেশি জায়গা নিবে। এরপরে আমরা পরের প্রশ্নে যাই, আট নম্বরের প্রশ্ন। পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের আয়তকার মাঠের মাঝখানে একটি বৃত্তাকার জলাশয় আছে যার ব্যাসার্ধের দৈর্ঘ্য চোদ্দ মিটার। আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ষাট মিটার বিয়াল্লিশ মিটার। জলাশয় বাদে আয়তকার মাঠের বাকি জায়গা ঘাস লাগাতে প্রতি বর্গমিটারে পঁচাত্তর টাকা খরচ হিসাবে কত খরচ হবে? বৃত্তাকার জলাশয়ের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার মানে চোদ্দো গুণ চোদ্দো, তাহলে বাইশ গুণ চোদ্দো গুণ দুই, তাহলে ছয়শো ষোলো বর্গ মিটার। আয়তকার মাঠের ক্ষেত্রফল ষাট গুণ বিয়াল্লিশ, অর্থাৎ পঁচিশশো কুড়ি মিটার। বৃত্তাকার জলাশয় বাদে আয়তকার মাঠের ক্ষেত্রফল অর্থাৎ দুটো ক্ষেত্রফল বিয়োগ করতে হবে উনিশশো চার বর্গমিটার। তো উনিশশো চার বর্গমিটার জায়গা ঘাস লাগাতে প্রতি বর্গমিটার পঁচাত্তর টাকা হিসেবে খরচ, মোট খরচ পঁচাত্তর গুণ উনিশশো চার গুণ করলে হয় একক দশক শতক সহস্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, এরপর আমরা চলে যাব নয় নম্বরে। ইতালগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের বৃত্তাকার পার্কের বাইরের দিকে পরিধি একটি সাত মিটার চওড়া রাস্তা আছে। বৃত্তাকার পার্কের পরিধি তিনশো বাউন্ন মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। প্রতি বর্গমিটারে কুড়ি টাকা হিসাবে খরচ করে হ্যাঁ রাস্তাটি বাঁধতে কত টাকা খরচ হবে তা হিসাব। ধরি বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ আর মিটার, তাহলে টু পাই আর মানে পরিধির সূত্র হচ্ছে তিনশো বাউান্ন বা আর সমান তিনশো বাউান্ন গুণ সাত ডিভাইডেড বাইশ গুণ বাইশ, অর্থাৎ আর হবে ছাপ্পান্ন। বৃত্তার আকার পার্কের বাইরের রাস্তা সমেত পার্কের ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে কত? আর সমান ছাপ্পান্ন যোগ সাত আর তেষট্টি মিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল হবে pi r square capital R square minus pi small r square, অর্থাৎ বৃত্তাকার এরকম একটা আছে, এর ভিতর দিয়ে একটা এরকম, ঠিক আছে।
তাহলে দুটো বিয়োগ করলে যে রেজাল্ট পাবো সেটা হচ্ছে পায়ের মান বাইশ বাই সাত আর R plus R R minus R. পরে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে উত্তরটা আসবে কত, ছাব্বিশশো আঠারো বর্গমিটার। এখন প্রতি বর্গমিটার বিশ টাকা হিসাবে বা কুড়ি টাকা হিসাবে ছাব্বিশশো আঠারো বর্গমিটার রাস্তাটি বাঁধতে খরচ পড়বে কুড়ি গুণ ছাব্বিশশো আঠারো, তাই এখানে বান্ন হাজার তিনশো ষাট টাকা। বৃত্তাকার পার্কের বাইরের রাস্তাটির ক্ষেত্রফল ছাব্বিশশো আঠারো মিটার এবং রাস্তা বাঁধাতে খরচ বান্ন হাজার তিনশো ষাট টাকা। এরপরে দশ নম্বরের প্রশ্ন, আনোয়ারা বিবি তার অর্ধবৃত্তাকার জমির চারিদিকে প্রতি মিটার আঠারো দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে বেড়া দিতে ছাব্বিশশো চৌষট্টি টাকা খরচ করেছেন। তিনি যদি তার ওই অর্ধবৃত্তাকার জমি প্রতি বর্গমিটারে বত্রিশ টাকা হিসাবে চাষ করেন তাহলে মোট কত টাকা খরচ করবেন হিসাব করে লিখি। তা আঠারো দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয় এক মিটারে, সুতরাং ছাব্বিশশো চৌষট্টি টাকা খরচ হবে, এটাকে দিয়ে ভাগ করব তাহলে একশো চুয়াল্লিশ মিটারে আসবে। অর্থাৎ জমিটির পরিধি একশো চুয়াল্লিশ, অর্থাৎ অর্ধবৃত্তাকার জমির ব্যাসার্ধ যদি আর হয় তাহলে তোমার অর্ধবৃত্তাকার মানে এই যে এরকম, হ্যাঁ, তাহলে pi r plus two r, কারণ এর মধ্যে এটা ব্যাস আছে আর এটা অর্ধবৃত্তের পরিধি, মানে তোমার সূত্র দিয়েছি পাই আর। তো এখানে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে আর এর মানটা আসে কত, আঠাইশ। অর্ধবৃত্তাকার জমির ক্ষেত্রফল হবে কত, তাহলে অর্ধবৃত্তাকার pi half pi r square, তাহলে এখানে মানটা বসিয়ে ক্যালকুলেশন করলে আসবে বারোশো বত্রিশ বর্গ মিটার। অতএব হ্যাঁ অর্ধবৃত্তাকার বা বারোশো বত্রিশ বর্গমিটার জমি প্রতি বর্গমিটার বত্রিশ টাকা হিসেবে খরচ করাতে খরচ পড়বে বত্রিশ গুণ বারোশো বত্রিশ, তাহলে দেখা যাচ্ছে উনচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা, খরচ উনচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। এই হচ্ছিল তোমার টোটাল এক থেকে দশ নম্বর পর্যন্ত প্রশ্ন। হুম ভিডিও যদি না টেনে পুরোপুরি দেখো আশা করি তোমরা সমস্ত অঙ্কই বুঝতে পারবে, একটা সহজ অধ্যায়। এবং অঙ্কের পূর্বে আমি বলবো তোমাদের সূত্রগুলি ভালো করে মুখস্থ করতে হবে। পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি হ্যাঁ সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।